আচ্ছা, কি করতো? একটু বাদে দিয়ে করতেই হয়ে যায়। আবার একটু এক পাকে খাড়া হ, আয় আয়, আজকে খাড়া হ। মাটি বাকু বুয়ালা জুতে মুজে।
তা আপনি কয়টা আনলেন? আইয়ে আনিল লাগবে তো।
থাকলা নেই ওই ব্যাগও মারছি ব্যাগও।
আর কয়েকটা আনো কেন নাই?
কায় আলু পাইনি মানুষ, এই মানুষটা তো বিয়ে করে একটা।
ওই পেশে দে।
আজ এখন সুগার কাপড় ফালতু করে আলুর রেট দেখি তো।
কি হয়েছে, কি হয়েছে? তো আম্মু আছে, আম্মু নাই, যায় নাকি উঠে।
কি?
18 20 18 19। কি দর্শক, এই যে আলু তোলা চলছে। আজকে হলো 27 ডিসেম্বর। আমাদের যে আলু লাগা হয়েছে তো 64 দিন বয়সে আমরা আলু তুলছি। হাসানের আলুটা নে তো, ওই সেটা নে। হাসানের
মোর কাপড় লই যা।
আমাদের বাসা থুয়ে দেওয়া নিয়ে নিয়ে বলো। এই দর্শক আলু তোলা চলছে। এইখানে সবাই না 4 5 6 7 12 13 14 15 16 17 18 19, 19 জন আছে।
আনি না নানিয়ন করছি।
এই দর্শক আলু আমাদের, এই যে আমরা যে পরিশ্রম করেছি তার রেজাল্ট হলো এই যে এইটা একটা গাছে মোটামুটি এই যে আব্বু যে আমার অত্তিকার মহিলারা নাই গাওয়ার কি নাম কোন নাম কোন কেনে?
কালটি চাকরি কর নাই কালটি,
আব্বু এই দাঁড়া শুনো, চাচি আমার নাম কোথায় কাকে স্যার? আচ্ছা আমি কস আব্বা কল দিয়ে নাও।
কারণ এই কয়টা লোক দিয়ে হইবে না তো কাম দিয়ে ওনা নাড়ে নেই গেল।
হুম হুম আরও তো লোক নেবে লাগবে। হাসান একটা গাছ উঠাতো হাসান, সুন্দর দিয়ে একটা গাছ উঠাতো। গাছ উঠে আসিবে না বোধ আলু, না গাছ উঠে আলু আসিবে না। ওইটা ইয়া কত মাটিটা খোকরে নে, ওই মাটিটা খোকরাও তো কয়টা আছে? হ্যাঁ ওই মাটিটা খোকরাও, হ্যাঁ ওইটা খোকরাও। এই কটা আছে, এই গাছ না? না উঠাও বসো। ভাইরাল রাশেদ, ভাইরাল হাসান। ইয়া
তেলকালাই বিল্লি গেছিল তাকে বোধ হয়
এটা আগে দে মাই, এটা এই পাশে আগে, ইয়ে দাড়িটা এই পাশে আগে নে। হুম এই তো আলু এই যে দেখা যাচ্ছে, এই যে এইটা আছে, এই দিস. হুম
আমার গা ধুই না ধুইয়া দে গেলা।
ইয়ার সাথে মমনার সাথে ঝগড়া পাওয়া যাবে না কিন্তু, মমনার সাথে লাগেন না।
কাইলে গা ধুই না খামা মানে বেড়াটি গা ধমা, বেড়াটি গা ধমা আর কি হবে?
হ্যাঁ একেবারে পুরো ভাঙিয়ে দিব, ভাঙিয়ে দিয়ে একেবারে। হ্যাঁ
তোর আলুটা লই ফেলেছিস।
গাছগুলো একেবারে পিছনত দাও, গাছ সাইডত নহয় পিছনত দিবেন।
বেশি টাকা আমরা বেশি আছে।
তাতে আলু পিছ আছে, তোমার পায়ে আলু, তোমার পায়ের কথা এই ডাইন পাও।
আর ওলা তো দেখো, ওলা তো নিবি ওঠে।
হুম হুম
পান্তারে থো।
তোমরা এত আগাইলেন কেন? ওর কেন গেলেন দাদি?
একটা পাই দুইজন ধরছি, এই যে পাই কি নাই।
তো ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই ওই ওইখান থেকে যাও।
তুই যা আগে বান্না আগে ওই মাথার যাও।
এই লোকটা অল্পের জন্য উঠে নিতে পারলে।
আচ্ছা বউ নোয়া দেখি এটা
হ্যাঁ দাদি, তোমরা ওই পাশে পাই ধরে যাও, ওই পাশে পাই ধরে যাও দাদি।
কি আছে?
দাদি ওই পাশে একটা ধরো, ওই যে ওইটা ওইটা ওই যে মন্দির দাদির পাশে ধরো। ভালো হয়েছে রে এই গাছটা না নুনবি? 10টা পার হয় নাই? স্বাদ লাগে মানুষ চেহারা দেখে, ধর গুণ পড়েন দেখিস, আর চেহারা দেখ। হ্যাঁ, স্বাদ কি আন্দি খেয়ে দেখেছে নাকি?
মালটা ভালো, অনেক ভালো।
কি না পান আনো নাই, কারণ কার জন্য আনিম?
না নয় ফির পান কোনে পাইলতে
কায় হাসান?
যান।
আমার আমি পান আনো নাই ওই জন্য, যে কার জন্য নিবেন? 5-7টা পান লাগে মোর।
নিগিরি পাও নাই, নিগিরি পাও নাই, কো টাকাই নাই।
না আমি বাসা দেখে আসছো, আমি বাসা দেখে আসছো। আর নুনবী ভাই আছে, আম্মা আছে, আব্বা আছে, আমার জন্য বড়ব্বা আছে। আরে এই সময় আনেন না তোমরা, অতি যাও, এই যে এই ভাই ডাকেন না,
আর নয় মোর না নাতনি।
না নাতনি হোক নাতি হোক।
আর না আসি ভাই, না না
না লালু বেড়াইছে।
হ্যাঁ
তোমার না আসি।
আন আনলে
ছোয়া কাক দিছু তা আর ঢোল খারাইছি, ঢোল খারাইছি তোকে সেটা মনে করিস না, বুঝছিস? কাকু খুঁজলি যাও নাই, যাই কইবে মোর পাড়া তাকে আপনার পাড়ায় মেকা ধরিব।
হবে যাই, তোমরা ওইটা বসো, ওই লাইনটা বসো, তাহলে একেবারে উঠে যাওয়া যাবে। তুমি বসুন, দাঁড়াও, আর দাঁড়াও রে, ঠাকুর থাক কেন, এইটা জরুরি, এটা থাকুক। না না না, ওই এক লাইনে ধরছে, দাঁড়াও রাস্তা দাঁড়াও।
আয় আসছে মোটরসাইকেল ধরিয়া, চেয়ারম্যান আসছে মোটর।